দুস্থ-পথচারীদের মাঝে ছাত্রদল নেতার সেহরি বিতরণ। গাজী মামুনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে কুমিল্লা লালমাই উপজেলা ছাত্রদল নেতা রাহাত হোসেন জিয়ার ব্যক্তিগত অর্থায়নে লালমাই উপজেলা সহ জেলার বিভিন্ন স্থানে অসহায় দুস্থ রিকশা চালক, পথচারী, ভিক্ষুক, শ্রমিক ও ছিন্নমূল রোজাদারদের মাঝে সেহরি বিতরণ করা হয়েছে। শুক্রবার 14ই মার্চ দিবাগত রাত 2টা থেকে 3টা পর্যন্ত লালমাই উপজেলা শহর টমছম ব্রিজ এবং কুমিল্লা রেলওয়ে স্টেশন এলাকায় ছিন্নমূল রোজাদারদের মাঝে এই সেহরি বিতরণ করা হয়। সেহরি বিতরণ কার্যক্রমে অংশ নেন বেলঘর উত্তর ইউনিয়ন ছাত্রদল নেতা আলামিন, বেলঘর দক্ষিণ ইউনিয়ন ছাত্রদল নেতা সাইমন। এ সময় ছাত্রদল নেতা রাহাত হোসেন জিয়া বলেন, পবিত্র রমজান একটি সংযম ও সহমর্মিতার মাস। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সবসময় মানবতার কল্যাণে কাজ করতে প্রস্তুত। ছাত্রদল বিভিন্ন সময়ে মানবিক কার্যক্রমের মাধ্যমে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কিছু করতে পারাই আমাদের জন্য আনন্দের। এই রমজানে লালমাই উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ভিক্ষুক, রিকশা চালক ও ছিন্নমূল মানুষের মাঝে সেহরি বিতরণ করতে পেরে আমরা খুবই আনন্দিত। এই ধরনের কার্যক্রম আগামীতেও চলমান থাকবে।
আজকের এই দিনে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার আদর্শ অনুসারী হয়ে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল করি। এই 5 তারিখের পরবর্তী সময়ে দেশে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং দেশে ঐক্যমত সৃষ্টি হয়েছে। এই ঐক্যমতের সৃষ্টিতে আমরা সব মানুষ মানুষের কাঁধে কাঁধে হাত মিলিয়ে মানুষের সকল দুঃখ কষ্টকে আমরা ভাগাভাগি করে নিই। এবং আজকের এই তরুণ প্রজন্মকে জানান দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে কোনো সন্ত্রাস নাই, কোনো চাঁদাবাজ নাই এবং নতুন প্রজন্মকে আমরা উৎসাহিত করার জন্য আজকের এই সেহরি প্রদান করেছি। যেহেতু এই মাসটা রমজান মাস, রমজান মাসে আমরা ত্যাগের মাধ্যমে প্রশান্তি ভোগ করি। আজকের এই রাতে আমরা লালমাই উপজেলা ছাত্রদল কিছু মানুষের মাধ্যমে, কিছু মানুষের মধ্যে সেহরি বিতরণ করেছি এবং আমরা নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করতে চাই তারেক জিয়া এবং জিয়াউর রহমানের এই আদর্শ অনুসারিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লালমাই উপজেলা ছাত্রদল সুগঠিত হোক। জননেতা মনিরুল হক চৌধুরী জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।